যখন তুমি কর্তব্যপরায়ণ হয়ে কাজ করবে, কিন্তু ফলের প্রতি আকাঙ্ক্ষা থাকবে না, তখন তুমি অভিজ্ঞতা লাভ করবে, শান্তি, শুদ্ধি ও মুক্তি। আসক্তি মানুষকে যে বন্ধনে বেঁধে রাখে, সে হলো ফলের প্রতি অহংকার ও আশা। যে মানুষ ফলকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে, সে কখনো মুক্ত হতে পারে না, কারণ ফল তার হাতে নেই, ফল ঈশ্বরের হাতে। এই সত্য উপলব্ধি করলেই তুমি বুঝবে, ফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করা মানে আসক্তি ত্যাগ করা। কর্ম করো, কিন্তু ফলকে নিজের হাতে ধরো না। এই স্রোতের মধ্যেই মুক্তি লুকোনো আছে। হে পার্থ, আসক্তি শুধু ব্যক্তিগত নয়, এটি সমাজ, পরিবার, সম্পর্ক সব কিছুর উপর প্রভাব ফেলে। যে মানুষ আসক্ত, সে সম্পর্কেও দ্বন্দ্ব তৈরি করে। সে অন্যের প্রতি অহংকার, দুশ্চিন্তা এবং অবিশ্বাস জন্মায়। কিন্তু যে মানুষ নিষ্কামভাবে কর্ম করে, সে সম্পর্কেও শান্তি এবং বিশ্বাস সৃষ্টি করে। হে অর্জুন, আসক্তি মানুষকে প্রলুব্ধ করে। যে মানুষ তার ইচ্ছা, লোভ ও অভিলাষের পেছনে ছোটে, সে সত্যকে ভুলে যায়। কিন্তু যে মানুষ নিজের কর্তব্যে নিবিষ্ট, সে সত্যকে চিনতে সক্ষম। সে জীবনকে সহজভাবে প্রকৃত সৌন্দর্যে দেখতে পারে। যখন তুমি আসক্তি ত্যাগ করবে, তুমি দুঃখের চক্র থেকে মুক্ত হবে। তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে স্পষ্টভাবে দেখতে পারবে। তুমি কাজ করো নিজের নিয়োগে, কিন্তু ফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এটাই হলো আসক্তি ত্যাগের শিক্ষা। এইভাবেই হে অর্জুন, নিষ্কাম কর্মযোগের পথ শুরু হয়। মনকে শক্ত করো, আত্মাকে শুদ্ধ করো, কর্ম করো, কিন্তু ফলের লোভ ত্যাগ করো। যেমন নদী তার গতিতে চলে, কিন্তু পাথরকে ক্ষয় করে না, তেমনি তুমি কর্মে নিযুক্ত থেকো, কিন্তু তোমার চেতনা মুক্তি অর্জন করুক। হে অর্জুন, যে মানুষ কর্ম করে কিন্তু ফলের প্রতি আকাঙ্ক্ষা রাখে না, সে প্রকৃত জ্ঞানী। যে নিজের কর্তব্য পালন করে, ফলের চিন্তা ত্যাগ করে, সে জীবনের সর্বোচ্চ সাধনা অর্জন করে। হে অর্জুন, কর্ম সংক্রমণ নয়, বরং মুক্তির মাধ্যম। যখন তুমি কর্তব্য করো নিজের নৈতিক দায়িত্ব রূপে, তখন প্রতিটি কাজই হয়ে ওঠে ধ্যান, হয়ে ওঠে উপাসনা।